বাক্য। গুরুর বাক্য হচ্ছে জীবনের মূল মন্ত্র, তাই তার উপদেশ পালন করবে। আর মোক্ষ মূলং গুরুর কৃপা, এই তিনটে কাজ যদি শিষ্য করে, গুরুদেব তাকে কৃপা করে মুক্তি দান করবে। প্রথমেই বলা হচ্ছে ধ্যান মূলং গুরুর মূর্তি। ধ্যান করবে, ধ্যানের প্রয়োজনীয়তাটা কি? মনকে একাগ্র করার জন্য, মনকে স্থির করার জন্য, মনকে ঈশ্বরে নিবিষ্ট করার জন্য ধ্যানের প্রয়োজনীয়তা আছে। যারা ধ্যান করে না তাদের মনে চঞ্চল থাকে, কখনো ক্ষিপ্ত, কখনো বিক্ষিপ্ত, কখনো এটা ভালো লাগে, কখনো ওটা ভালো লাগে, কোনোটাতেই আদৌ ভালো লাগে না। এভাবে সাংসারিক জীবনে প্রত্যেক মানুষের মন বিভিন্ন বিষয়ের ডালে ডালে ঘুরতে ঘুরতে অতিষ্ঠ হয়ে ওঠে। কখনোই তাদের মন বা চিত্ত একাগ্র হয়ে ওঠে না, ভগবত উপাসনা হয়ে ওঠে না, এবং তারা বিভিন্ন অশান্তি দুঃখ যন্ত্রণার মধ্যে কালাতিপাত করেই থাকে। সেই জন্য বলছে মানব জীবনে ধ্যানের একান্ত প্রয়োজন। যারা মানব জীবনে শান্তি চায়, মানব জীবনে মুক্তি চায়, মানব জীবনে সুখ চায়, তারা কি করে? তারা নিত্য ধ্যান করে। ধ্যানের দ্বারা মন একাগ্র হয়, মন নিবিষ্ট হয়, মন স্থির হয়। অন্যথা মন চঞ্চল থাকে, মন বিকম্পিত হতে থাকে। বিষের নেশায়, বিষের আশায় মন ক্ষণে ক্ষণে বদলাতে থাকে। ক্ষণং তুষ্টম ক্ষণং রুষ্টম, কিছুক্ষণ ভালো থাকে, কিছুক্ষণ মন্দ থাকে। হচ্ছে মনের ধর্ম। মন হচ্ছে বানরের মতো। বানর যেমন ঢালে ডালে ঢালে ডালে ঘুরতে থাকে, কোনো ডালে সে স্থির থাকে না। আমাদের সকলের মন হচ্ছে ওই বানরের মতো, বিষের ঢালে ঢালে শুধু লাফাতেই থাকে, কোন অবস্থায় স্থির থাকে না, শান্তি তারা লাভ করতে পারে না। তাই ভগবান শিব বলছেন, তুমি নিত্য ধ্যান অভ্যাস করো। শ্রীমদ্ ভগবদ্গীতায়ও ভগবান বলেছেন, তুমি ধ্যান করো। ধ্যান যোগের একটা পুরো অধ্যায়েই সমস্ত বর্ণনা করা হয়েছে। বলে ধ্যান মূলং গুরুর মূর্তি, নিত্য গুরুদেবকে তুমি ধ্যান করবে। এই শ্লোকের মাধ্যমে ভগবান শিব সাধকের সাধক সংকট নিরসন করেছেন। অনেকে মন্ত্র গ্রহণ করে, কিন্তু তারা বুঝতে পারে না কাকে ধ্যান করবে, কাকে পূজা।
কাকে মান্যতা করবে? মন নানা দেব দেবতার দেবীতে একেবারে ভরপুর। কখনো ইচ্ছা হচ্ছে সরস্বতীকে ধ্যান করি, কখনো বলছে কৃষ্ণকে ধ্যান করি, কখনো বলছে লক্ষ্মীকে ধ্যান করি, কখনো বলছে গণপতি ভগবানকে ধ্যান করি, কখনো বলছে হনুমানজিকে ধ্যান করি, কখনো বলছে শিবকে ধ্যান করি, কখনো বলছে কৃষ্ণকে ধ্যান করি, কখনো বলছে বিষ্ণুকে ধ্যান করি। এক সংকট। কিন্তু গুরুগীতায় ভগবান শিব সংকট নিরসন করে দিয়েছে। বলে ধ্যানমূলম গুরুমূর্তি, যে গুরু তোমাকে কর্ণকুহরে মন্ত্র প্রদান করেছেন, মন্ত্রদাতা গুরু প্রত্যহ মন্ত্রই পরম গুরু, সে মন্ত্রদাতা গুরুকে তুমি ধ্যান করো, স্পষ্ট করে বলে দিয়েছে। তুমি গুরুকে ধ্যান করো, তোমাকে এডালে ওডালে ঘুরতে হবে না, এটি তোমার জীবনের কল্যাণ সাধন হবে। ভগবান শিব বলছেন ধ্যানমূলম গুরুর মূর্তি, তোমাকে সংকটে পড়তে হবে না, তোমার সংকট নিরসন তিনিই করে দেবেন। এবং ধ্যানের কোন রূপ ধ্যান করব? আমাদের শাস্ত্রে গুরুর তিনটি রূপ আছে। একটা হচ্ছে পার্থিব স্থূল রূপ, একটা হচ্ছে সূক্ষ্ম রূপ, একটা হচ্ছে আত্মার সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর রূপ। বলছে এটা পার্থিব রূপের প্রথমে মনকে কনসেন্ট্রেশন করার জন্য, একাগ্র করার জন্য, যে মন বিভিন্ন বিষয়ের মধ্যে নিবদ্ধ হয়ে ঘুরছে, কখনো এই বিষয়, কখনো এই বিষয়ে, কখনো অর্থে, কখনো বিত্তে, কখনো পুত্রে, কখনো কলত্রে, কখনো নেশায়, কখনো পেশায়, কখনো নামে, কখনো যশে, কখনো এখানে, কখনো ওখানে মন বিক্ষিপ্ত হয়ে আছে। সে বিক্ষিপ্ত মনকে এক জায়গায় গুটিয়ে এনে তুমি গুরুর ধ্যান করো। ধ্যান মূলম গুরুর মূর্তি, গুরু স্থূল ধ্যান করো। স্থূল ধ্যানের মধ্যে যে মন কনসেন্ট্রেশন হয়, একাগ্র হয়, স্থির হয়ে যায়, সেখানে সেই গুরুর কৃপায় সাধক তখন সেখানে আত্মজ্যোতি দর্শন করতে থাকে। তারপর সে আত্মজ্যোতি দর্শন করতে করতে তখন জ্যোতির ধ্যান করবে। বলে ধ্যানং, তোমার ধ্যান কি? ধ্যান হচ্ছে ধ্যানং শ্রীগুরু রূপং, প্রথমে রূপ ধ্যান করেন। ধ্যানং লীলা রূপং, গুরুর লীলাকে ধ্যান করতে পারো। মানব জীবনে গুরুর অনেক লীলা শিষ্যের কাছে ধরা পড়ে। এ ভগবান যখন সদ্গুরু রূপে অবতীর্ণ হয়ে থাকেন, তখন তিনি সমাজের কল্যাণের জন্য, শিষ্যদের কল্যাণের জন্য, ভক্তদের কল্যাণের জন্য বিভিন্ন লীলারূপ ধারণ করে থাকে। কখনো রাজকীয় বেশ ধারণ করে, কখনো তিনি চোরের রূপ ধারণ করে, কখনো রোগীর রূপ ধারণ করে, কখনো বৈদ্য রূপ ধারণ করে, এক এক সময় কখনো মুচির রূপ ধারণ করে। বিভিন্ন সময় বিভিন্ন লীলা হেতু তিনি বিভিন্ন রূপ ধারণ করে। বলে এরকম লীলা রূপ কেন ধারণ করে? বলে শিষ্যের কল্যাণের জন্য। এক সময় দেখা যায় গুরু চোরের রূপ ধারণ করলেন। কেন চোরের রূপ ধারণ করলেন? তিনি বিরাট গুরুদেব, তার কাছে হাজার হাজার শিষ্য। তো সেই দেশে রাজা চিন্তা করলেন, গুরুর এত হাজার হাজার শিষ্য, এতজনকে তিনি উদ্ধার করবেন কি করে? হ্যাঁ, তাই একদিন রাজা ছদ্মবেশে ওই গুরুর নিকট গেলেন। গুরুদেব সেদিন একটা নৌকা করতে লাগলো, অনুসন্ধান করতে লাগলো। তখন তার যত শিষ্য ছিল সব শিষ্যরা সেখানে উপস্থিত করলো। এবার রাজা বললেন, দেখো তোমাদের গুরুদেব অন্যায় করেছে, চুরি করেছে, রাজমুকুট <clears throat> হরণ করেছে, বিরাট দণ্ডনীয় অপরাধ, কালকে সন্ধ্যাবেলা শুলে চূড়ানো হবে। তবে হ্যাঁ, তোমাদের মতো যারা নিবেদিত শিষ্য আছে তারা যদি কেউ গুরুর জন্য প্রাণ দিতে প্রস্তুত থাকে, গুরুদেবকে ছেড়ে দেওয়া হবে। তখন তারা বলছে ঠিক আছে, আমরা বসে একটু পরামর্শ করে নিই। সবাই তখন নদীর ধারে সে পরামর্শ করলো। তারা বলছেন গুরুদেব চুরি করেছে, গুরুদেবের কর্মবল গুরুদেব ভোগ করছে, আমরা কেন মরতে যাব? শিষ্যরা যার যার মতো তার তার বাড়িতে চলে গেল। হ্যাঁ, তাদের মধ্যে দুইজন শিষ্য এসে বলল রাজাকে, বলছে রাজমহাশয় মহাশয়, আমাদের গুরুদেবকে ছেড়ে দিন, আমরা দুজনেই শুলে চড়ব, গুরুদেবকে মুক্ত করে দিন। গুরুদেব রাজা বলছে দুজন তো হবে না, একজন। কারণ দুজনের মধ্যে দ্বন্দ্ব পড়ে গেল কে শুলে যাবেন। তার মধ্যে একজন খুব জোর, খুব ব্যাকুল, গুরুর জন্য সেই মর্ত প্রস্তুত আছে, গুরুর জন্য সেও মর্ত প্রস্তুত আছে। যখন সিদ্ধান্ত হলো গুরুদেবকে ছেড়ে দেওয়া হবে, ওই শিষ্যকে শুলে চড়ানো হবে। এবার তখন গুরুদেব বলতে লাগলেন, রাজা মহাশয়, আপনি দুদিন আগে আমার কাছে গিয়ে জিজ্ঞাসা করেছিলেন আমার এই ছোট্ট নৌকাতে এত লোকের পার করতে পারবো কিনা। দেখেছেন, পারের মাত্র দুজন যাত্রী, এই দুজন, বাকিরা কেউ আমার নৌকাতে উঠার লোক কেউ নয়। তারা লোক দেখানো দীক্ষা নিয়েছে, লোক দেখানো শিষ্য হয়েছে, নাই সাধন, নাই ভজন, নাই অনুরাগ, নাই শ্রদ্ধা, নাই সংযম, নাই ভক্তি, নাই নিষ্ঠা, তারা আমার নৌকাতে পার করতে পারবে না। যারা আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত হয়েছেন তারাই কেবল আমার নৌকাতে উঠে পার হয়ে যাবে। রাজামশাই, আপনার উত্তর পেয়েছেন তো? আমি সেই জন্য, আমি চুরি করার জন্য চোর সাজিনি। এরকম রাজমুকুট আমার ঘরে প্রচুর পড়া আছে, লাগলে আপনি নিয়ে আসুন। আপনাকে এটা বোঝানোর জন্য আমি কেন চোরের রূপ ধারণ করলাম, এটা বোঝানোর জন্য আপনার প্রশ্নের উত্তর একেবারে প্রকৃত প্রমাণস্বরূপ দেওয়ার জন্য আমি চোরের রূপ ধারণ করলাম। এরকম গুরুদেব শিষ্যদের মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন রূপ যুদ্ধে পরস্পর লেগে যায়। সাধনা কোথায়, মন্ত্র জপ কোথায়, ধ্যান আসন প্রাণায়াম মুদ্রা, আর কোথায় তর্ক করা। ওই শিষ্যের কোনো মূল্য আছে? বলে এই জাতীয় শিষ্য জীবনে কোনো লাভ হয় না জাতীয় শিষ্যের। আর এক প্রকারের শিষ্য আছে চালুনি। গুরুদেব ভালো ভালো উপদেশ করেন, ও চালুনি যেরকম ভালো জিনিসগুলো নিচে ফেলে দেয়, আর যেগুলো অসার বস্তু সেগুলো উপরে তুলে রাখে। ওরা চালুনির মতো গুরুর ভালো উপদেশগুলো ছেড়ে দেয়, আর যেগুলো দরকার নাই সেগুলো নিয়ে মেতে থাকে। বলছে আরেক প্রকারের শিষ্য আছে যারা কুলার মতো, কুলা কি করে তার অগ্রভাগ দিয়ে অসার বস্তুগুলো কি করে ফেলে দেয়, আর যেটা সার বস্তু সেটা ধারণ করে। প্রাকৃত শিষ্য গুরুর সার বস্তুকে ধারণ করে, তার বাণীগুলো গ্রহণ করে, বাণীগুলো মান্যতা দেয় এবং মান্যতা দেয়, সে একদিন প্রকৃত শিষ্য হয়ে ওঠে। এই যে বলছেন মোক্ষা মূলং গুরুর কৃপা, গুরু সবারই কৃপা করে থাকেন, কিন্তু সবার কৃপার অধিকারী নয় বলে কৃপার মূল্য সবাই বুঝতে পারে না। কৃপা পাওয়ার জন্য অধিকারী হওয়া চায়। বলে স্বাতী নক্ষত্রের জল যখন আকাশ থেকে পড়ে, এক এক বস্তুর উপর পড়লে এক এক রকম ফল হয় তাকে, তাতে স্বাতী নক্ষত্রের জলের কোনো দোষ নেই। মহাত্মারা বলে থাকেন স্বাতী নক্ষত্রের যখন কলার উপর পড়ে বলে কর্পূর হয়, হ্যাঁ, বলে যখন গরুর শিঙের উপর পড়ে তো গোরোচনা হয়, হাতির মাথায় পড়লে গজমতি হার হয়, ঝিনুকের মাথায় পড়লে মুক্তা হয়, সাপের মাথায় পড়লে বিষবর্ধন করে। যখনই স্বাতী নক্ষত্রের জল সাপের মাথায় পড়বে সে সাপ বিষাক্ত হয়ে ওঠে। ওতে কি সাপের স্বাতী নক্ষত্রের জলের কোনো পক্ষপাতিত্ব আছে? অথচ ঝিনুকের মাথায় পড়লে মুক্তা হয়ে যাচ্ছে, হাতির মাথায় পড়লে গজমতি হার হয়ে যাচ্ছে, গরুর শিঙে পড়লে গোরচনা হয়ে যাচ্ছে, এগুলো মূল্যবান বস্তু পূজার মধ্যে লাগে। অথচ সাপের মাথায় পড়লে সে মূলং গুরুর কৃপা, তিনি ভগবান অধিকারী না হলে কৃপার মর্যাদা সে লাভ করতে পারে না। কিন্তু এই কৃপা লাভ করতে হলে প্রথম সত্য দিচ্ছেন ধ্যান মূলং গুরুর মূর্তি, ধ্যান রূপচিন্তনম, গুরুর রূপ চিন্তন কর, ধ্যানম লীলা চিন্তনম, গুরুদেবের লীলা চিন্তন কর, ধ্যানম স্বরূপ চিন্তনম, গুরু স্বরূপ চিন্তন করো। বলে কেন রূপ চিন্তন? রূপ চিন্তন মনকে একাগ্র করার জন্য। লীলা চিন্তন কেন? গুরুর মহিমা উপলব্ধি করার জন্য। বলে স্বরূপ চিন্তন কেন? স্বরূপ চিন্তন হচ্ছে মুক্তি লাভের জন্য। এই জন্য ক্রম অনুসারে প্রথমে স্থূলরূপ, তারপর তার লীলারূপ বা সূক্ষ্মরূপ, তারপর তার সূক্ষ্মতর রূপটা ধ্যান করা প্রয়োজন। কেবল গুরুর ধ্যান বলতে গুরুর আকারটা অবয়বটাই সর্বসার নয়। গুরুর তিনটা মূর্তি, একটা হচ্ছে জ্ঞানমূর্তি, একটা আর্তমূর্তি, একটা চিন্ময়ী মূর্তি। যে মূর্তি দিয়ে গুরুদেব আমাকে জ্ঞান প্রদান করেছেন, মহামন্ত্র প্রদান করছেন, ওই মূর্তিটা হচ্ছে জ্ঞান মূর্তি। যে মূর্তি দিয়ে তিনি আমার নানা সংকট সমস্যা দূর করেন, ওটাই হচ্ছেন গুরুদেবের জ্ঞানমূর্তি। জ্ঞানমূর্তির ধ্যান করতে করতে সাধকের মন যখন স্থির হয়, তখন সাধক বুঝতে পারে গুরু কেবল একটি দেহ নয়, গুরু আমার ভিতরে, সকলের ভিতরে আত্মারূপে বিরাজিত। চিৎরূপেণ পরিব্যাপ্ত ত্রৈলোক্যম সচরাচর, তিনি চিৎরূপে। গুরু হচ্ছে চৈতন্য স্বরূপ, গুরু আত্মা, আত্মৈব গুরুর এক সর্বজীবেরন, যার আত্মা প্রস্ফুটিত তিনি গুরু হন। গুরু আত্মা। তখন স্থূলরূপ থেকে মন তখন আত্মরূপের মধ্যে চলে যায়। আত্মধ্যান, তখন আত্মধ্যান করতে হয়। আত্মধ্যান করতে করতে যখন সাধক আরো একাগ্র হয়ে ওঠে, সাধকের মন যখন নিরুদ্ধ ভূমিতে পৌঁছে যায়, তখন সেই গুরুর চিন্ময় স্বরূপটাকে ধ্যান করেন। ধ্যানং স্বরূপ চিন্তনম, এই জন্য করতে বলা হচ্ছে। ধ্যান যারা করে না তারা সঠিকভাবে গুরুর পাদপদ্মের পূজাটাও তাদের ঠিক হয় না, তাদের বাক্য পালনের মধ্যেও তৎপরতা দেখা যায় না, বাক্য অবহেলা করে, অগ্রাহ্য করে। যাদের ধ্যান ঠিক থাকে, ওই যে দুইজন গুরুর শিষ্য যারা গুরুর জন্য নিবেদিত প্রাণ, গুরুর জন্য জীবন দিতেও প্রস্তুত, তারাই জীবনের মধ্যে ঠিক ঠিক গুরু ধ্যান করেছে বলে আজ গুরু বিপদে পড়েছে, আমার প্রাণ দিয়ে গুরুদেবকে রক্ষা করার কর্তব্য, একটি মানসিক চেতনা তাদের মধ্যে উদয় হয়েছে। গুরু যত ধ্যান করবে তত গুরুর প্রতি ভক্তি বাড়বে, নিষ্ঠা বাড়বে। গুরুর প্রতি সংশয় সন্দেহ থাকলে তার কখনো গুরু ভক্তি হয় না, তার গুরু শ্রদ্ধা হয় না, অশ্রদ্ধা তার দিন যায় আর তার আত্মা তার জীবন পতনের দিকে চলে যায়। তাই যোগবাশিষ্ঠ বলছেন, গুরুর যখন তুমি রাজকীয় বেশ দেখবে তখন ভাববে গুরু এখন ব্রহ্মারূপ ধারণ করেছেন। যখন গুরুদেবকে দেখবে কোনো শরণাগত ভক্তকে পরিপালন করছেন, বলেন দেখবে গুরু তখন বিষ্ণুরূপ ধারণ করেছেন। যখন দেখবে কোনো গুরু শিষ্যকে বকাবকি করছেন, বলে খেয়াল রাখবে, তখন মনে করবে গুরু রুদ্ররূপ ধারণ করেছেন। আর যখন দেখবে গুরুদেব শান্তভাবে বসে ধ্যানমগ্ন আছেন, তখন বলবে গুরুদেব গঙ্গা সদৃশ শীতল জলের মতো অন্তঃকরণে শীতলতা নিয়ে তিনি ধ্যানমগ্ন আছেন, কিন্তু তখন গঙ্গা সদৃশ। গুরুদেব যখন কারো সমস্যার সমাধান করে দিচ্ছেন তখন ভাবে তিনি সূর্য সদৃশ। আর যখন গুরুদেব শাস্ত্র বিচারে নিরত থাকবেন তখন মনে করবে তিনি সাক্ষাৎ গণপতি ভগবান। এই ব্যাপারগুলো যদি শিষ্যদের জানা না থাকে, গুরুর প্রতি সন্দেহ উঠে যায়। একবার রাজার কাছে গুরুদেব আসলেন।
আসার পর রাজার ওই গুরুদেবের প্রতি রাজার ভীষণ শ্রদ্ধা, ভীষণ ভালোবাসা। যখনই গুরুদেব আসেন তখন রাজসিংহাসন ছেড়ে দেন, রাজসিংহাসনে গুরুদেবকে তখন বসান এবং পাদ্যর্ঘ্য দিয়ে পূজা করেন, তাকে নানা উপটোকন দেন, তারপর সুন্দর একটা ঘরে থাকতে দেন, ভালো ভালো খাবার দেন। এভাবে দেখা যায় গুরুদেব দেখা যাচ্ছে একদিন, দুই দিন, তিন দিন, এরপরও গুরুদেব ওই রাজবাড়ি থেকে যাচ্ছেন না। এবার রাজার মনে একটা ভাবনা উদয় হলো, দেখেন আমি তো রাজা, আমার যেরকম রাজকীয় ভাব আমার গুরুদেবের মধ্যেও তো সেরকম ভাব দেখতে পাচ্ছি। আমি যেরকম সোনার তালে খাচ্ছি, গুরুদেবকে দেওয়া হচ্ছে তিনিও খাচ্ছেন। আমি রাজপালঙ্কে ঘুমাচ্ছি, গুরুদেবও রাজপালঙ্কে ঘুমাচ্ছেন। আমি রাজপোশাক পরিধান করছি, গুরুদেবকে রাজকীয় বেশ দেওয়া হয়েছে, তিনি তা পরিধান করছেন। হ্যাঁ, এইভাবে গুরুর প্রতি তখন একটা সংশয়, একটা সন্দেহ উদয় হলো। তখন এভাবে চলতে লাগলো। দেখা যায় গুরুদেব প্রায় এক মাস সে রাজবাড়ি থেকে যাওয়ার আর নামগন্ধ নেই। এখন রাজার মনে সংশয় ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করল, গুরুদেব রাজসিক হয়ে গেছেন। তখন আগের প্রতি গুরুদেবের প্রতি শ্রদ্ধা, দেখলে প্রণাম করা বা নম্রত হয়ে তাকে কথা বলা, বিনম্র ভাব দেখানো সব উদাও হয়ে গেছে। গুরুদেবের প্রতি সন্দেহের ফলে সমস্ত মন থেকে সমস্ত ভাবনা, গুরুর প্রতি যে শ্রদ্ধা ভক্তি ছিল সব চলে গেছে। গুরুদেব তো অন্তর্যামী, তিনি বুঝতে পারলেন। তখন এক মাস পরে গুরুদেব রাজাকে বললেন, রাজমশাই চলো আমরা একবার একটু ঘুরতে যাই, আপনাদের বিশাল রাজভবন, আপনার রাজ্যটা একবার ঘুরে দেখা যাক। বলে রাজা বলছে ঠিক আছে চলো। তখন দুজনেই কথা বলতে বলতে চলতে চলতে সে রাজনগরের সে রাজ্যের সীমানা শেষ, অন্য রাজ্যে পাড়ি দেবে সে সন্ধিক্ষণে দাঁড়িয়ে গুরুদেব রাজাকে বলছেন, আপনি এবার চলে যান, আমি আর আপনাদের ওখানে যাচ্ছি না। বলছে কেন? না, আমার কাজ শেষ, এখানেই আপনার সঙ্গে আমার তফাৎ, আমি চাইলে সব ত্যাগ করতে পারি, আপনি পারবেন না। আপনাকে রাজভবনে ডাকছে, রাজরানী ডাকছে, রাজপুত্র ডাকছে, রাজকন্যা ডাকছে, রাজকোষ ডাকছে, রাজার অমাত্য মন্ত্রীবর্গ আপনাকে ডাকছে, কর্তব্য ওইদিকে আপনাকে টানছে। এ হলো আপনার সঙ্গে আমার তফাৎ। আপনি যেটা এতদিন মনে মনে পোষণ রাখলেন, আপনার মতো রাজকীয় বেশ ধারণ করে আমি আপনার ভবনে আছি, আপনি মনে করেন আমি রাজসিক হয়ে গেছি। আমি রাজসিক হয়ে যাইনি, আপনার মনে সংশয় নিবারণের জন্য রাজবেশ ধারণ করেছি। তাই যোগবাশিষ্ঠের মধ্যে বলেছেন, গুরুদেব কখনো রাজবেশে দেখলে মনে করবে না তিনি রাজকীয় ভাবের জন্য সাধনা করছেন, এটা তাও বোঝানোর জন্য যে তখন তাকে ব্রহ্মাজ্ঞানে সম্মান করবে, কোনো সংশয় আনবে না। হ্যাঁ, তখন তার রাজভাব, রাজসিক ভাব, তখন তিনি ব্রহ্মার ভাবে অভিনয় করছেন, তিনি ব্রহ্মাভাবে উত্তীর্ণ হয়েছেন। আমরা তো বলি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, মুখের উপর বললাম, অর্থাৎ সে ব্রহ্মার মতো রাজকীয় যদি গুরুর ভাব দেখি তখন সেটা আবার সহ্য করতে পারলাম না, আর গুরুদেবকে ব্রহ্মারূপে কি বা সম্মান করলাম? মুখে তো বলি ব্রহ্মা, তো ব্রহ্মার যে রাজকীয় ভাব সেটা গুরুর মধ্যে দেখলে আপত্তিটা কিসে? আর তিনি সেই রাজকীয় ভাবের জীবনযাপনের জন্য তিনি প্রস্তুত নন, তিনি কোনো কারণে রাজসিক ভাব ধারণ করেন। তার প্রত্যেকটা ভাবের পিছনে কি আছে? অন্তর্নিহিত রহস্য আছে, অন্তর্নিহিত উদ্দেশ্য আছে, সব মিলে একটা শিক্ষা আছে। তাই বলছেন গুরুর বিভিন্ন রূপ বিভিন্ন ভাবকে ধ্যান করা যায়। এটা বলছে ধ্যানম লীলা চিন্তনম। গুরুর যে বিভিন্ন লীলা করতে গিয়ে বিভিন্ন ভাব ধারণ করে, কখন তিনি বৈদ্যরূপ ধারণ করেন, কোনো ভক্ত খুব কষ্ট পাচ্ছেন, তিনি বলবেন ঠিক আছে, তিনি পেটের হাত বুলিয়ে দিলেন বা এক গ্লাস জল দিলেন বা এগুলো খাও বা একটু গড়ের জল খাও এগুলো খেয়ে দিলেন বা এই আশীর্বাদ তোমার মাতার কাছে রাখো, দেখো তোমার কল্যাণ হবে। কিন্তু যে ভক্তের এই বিশ্বাস থাকে এতে তার কল্যাণ হয়। আবার কখন তিনি রোগী রূপ ধারণ করে, দেখো আমার পায়ের মধ্যে বিরাট বিশাল ফোড়া হয়েছে, তোমরা কে আসো, আমার এই ফোড়া যন্ত্রণা আমি চটপট করছি। বলছে গুরুদেব ডাক্তার ডাকবো? বলে ডাক্তারের পক্ষে সম্ভব না। বলে কিভাবে সম্ভব? আমার এই ফোড়ার বীজ যে গ্রহণ করবে, খাবে, সে মরবে, আমি বাঁচবো। সেখানে তখন রোগীরূপ ধারণ করে শিষ্য পরীক্ষা করছেন। কত বেশ ধারণ করে জগতের বিভিন্ন গুরুগণ এসে বলে ধ্যানম লীলা চিন্তনম, এটা মধ্যম ধ্যান, এটাও ফাইনাল নয়। এরপর ধ্যানম স্বরূপ চিন্তনম, প্রকৃতপক্ষে গুরুকে, গুরু স্বরূপকে, গুরু তত্ত্বকে, গুরুরেব পরম ব্রহ্ম, গুরু সাক্ষাৎ নির্গুণ পরব্রহ্ম ভগবান, এই বোধে গুরুদেবকে ধ্যান করাই হলো উত্তম ধ্যান। তা বলছে নির্গুণঞ্চ পরব্রহ্ম, গুরু হচ্ছে নির্গুণ, গুরুরেত অক্ষরদয়ম মহামন্ত্র মহাদেবী গোপনীয়াত পরাৎ পরম। গুরু সাক্ষাৎ নির্গুণ পরব্রহ্ম, তিনি ব্যষ্টি লীলায় সাকারূপ ধারণ করছেন, তিনি নির্গুণ, তিনি সগুণ, তিনি আত্মা, তিনি অবতার, তিনি সদ্গুরু। গুরুর এই বিভিন্ন ভাব, বিভিন্ন রূপ, বিভিন্ন লীলা যে শিষ্য প্রকৃতপক্ষে জানেন, তিনি গুরুর একমাত্র প্রকৃষ্ট ধ্যান করে যে কোনো ভাবে, যে কোনো রূপে, হ্যাঁ, যে কোনো তত্ত্বে ধ্যান করে নিজেকে তৈরি করেন মুক্তি লাভের জন্য। এই জন্য প্রতিদিন প্রতিনিয়ত গুরু ধ্যান করা, মনকে স্থির করার জন্য গুরু ধ্যান করা একান্ত প্রয়োজন। এই ক্রম অনুসারে স্থূল এবং লীলা এবং স্বরূপ, এইভাবে গুরু ধ্যান করা প্রয়োজন। অন্যথা মনস্থির কখনোই হবে না। তাই বলছেন তোমার মুক্তি লাভের জন্য এই তিনটি কাজ করবে। ধ্যান মূলং গুরুর মূর্তি, পূজা মূলং গুরুর পদম। নিয়ত গুরু পূজা করবে। আসনে, বাহ্যিক আসনে যেমন গুরু পূজা হয়, আবার মানস উপচারে গুরুর পূজা হয়। আমার যখন আমরা বাহ্যিক উপচারে গুরুর পূজা করি, এটা এক প্রকার পূজা হলো। আর মানসিক উপচারে পূজা মানে ধ্যান। আমার দ্বিদল কমলে গুরুদেবের সিংহাসন বসিয়ে ওখানে আমার এই অহংকার রূপ পুষ্প, মন রূপ পত্র, আমার ভক্তিরূপ চন্দন, এগুলো দিয়ে তাকে যখন এক একটি উপাচারে পূজা করা হয়, তখন হয় মানস উপচারে পূজা। ওই মানস উপচারে পূজা করলে তখন শিষ্যের চিত্ত শুদ্ধ হয়ে যায়, সেখানে মনে অন্য কিছু প্রবেশ করতে পারে না। তো নিয়ত গুরু পূজা করা কর্তব্য, কেননা সর্বদেবময় গুরু বলছেন, গুরুদেবকে পূজা করলে সকল দেবদেবতার পূজার ফল পাওয়া যায়। সেই বিশ্বাস থাকে না বলে আমরা কখনো কি করি, কখনো লক্ষ্মী, কখনো সরস্বতী, কখনো গণপতি, কখনো শিব, কখনো দুর্গা, কখনো হনুমান, বিভিন্ন দেবদেবতার পূজায় আমরা লেগে থাকি। কিন্তু স্বরূপ চিন্তা করে সকল দেবতার পূজা করা যায়। স্বরূপ চিন্তন করে ষষ্ঠী পূজা করলেও সেখানে গুরু পূজা হয়। কিন্তু কেবল যাদের এই বোধ বুদ্ধি জ্ঞান না থাকে, সকলের মধ্যে এক স্বরূপ বিরাজমান, এই জ্ঞান যতক্ষণ না হচ্ছে তাদের একটা ভাবে একটা রূপে তাদের মনকে একাগ্র করা কর্তব্য। অর্থাৎ সেটাকে ধ্যান মূলং গুরুর মূর্তি, পূজা মূলং গুরুর পদম, সে নিজের গুরুর মধ্যে পূজা করা প্রয়োজন। তা বলছে মন্ত্র মূলং গুরুর বাক্য, গুরুর বাক্য হচ্ছে সার, মন্ত্রের মতো কাজ করে। যারা নিয়মিত গুরুর আদেশ পালন করে তারা হলেন প্রকৃত শিষ্য। তারা চতুর চতুর শিষ্য। একবার বলেছিলাম চতুর চতুর শিষ্য কারা? যারা গুরুর আদেশ পাওয়া থেকে জীবনের অন্তিম কাল পর্যন্ত তারা গুরুর আদেশ লঙ্ঘন করে নাই। তারা জীবনে আরম্ভটাও সুন্দর, তারা জীবনের পরিসমাপ্তিটাও সুন্দর। যে শিষ্য আদেশ প্রাপ্ত পর হওয়ার থেকে একদম জীবনের অন্তিমকাল অন্তিম মুহূর্ত পর্যন্ত গুরুর বাক্য পালন করে গেছে, সেই শিষ্যের মুক্তি লাভ করতে পারে। তারা হলো চতুর চতুর শিষ্য। তারা আদিতেও চতুর, তারা অন্তিমেও চতুর, অর্থাৎ তারা সত্যিকারের প্রকৃত গুরু ভক্ত। আর বলছেন আরেক প্রকারের ভক্ত আছে, তারা গুরু আদেশ পালন করে, তারা হচ্ছেন চতুর্মূর্খ। তারা কিরকম প্রথম প্রথম গুরু আদেশ পালন করে, তারা মনে করে গুরু কাছে দীক্ষা নিয়েছি, বাস এখন আমি সাধারণত না করে অনেক কিছু পেয়ে যাব, আমার মনের আশা পূর্ণ হবে, এটা প্রাপ্ত হবো, এটা প্রাপ্ত হবো, এটা চাইবো, এটা চাইবো। এক দুই বছর দেখা যায় যখন সব পূর্ণ হচ্ছে না, ধর ছেড়ে দাও, এগুলো সব ধোকাবাজি, মন্ত্র সাধন করার দরকার নেই, নিয়ম কানুন পালন দরকার নেই। তখন সে তারা হোটেলে বসে মুরগি খাচ্ছে, একাদশী কোন দিকে চলাচ্ছে নিজের কোনো জ্ঞান নেই, অমাবস্যা পূর্ণিমা পালন কোথায় জ্ঞান নেই, রবিবার কোথায় জ্ঞান নেই, ব্রত পালন উপবাস বলতে কিছু জ্ঞান নেই, তারা মূর্খ।
তাদের জীবনে কোনোদিন মুক্তি লাভ করা আশা করা সুদূর পরাহত। এরা হলো আরম্ভটা ভালো ছিল, পরিণামটা খারাপ, তারা চতুর মূর্খ। আর প্রকার আছে মূর্খ চতুর। তারা প্রথম প্রথম সেরকম গুরুর আদেশ পালন করতো না, তেমন বুঝতো না, তারা গুরুর মহিমা জানতো না, গুরুকে ধ্যান করলে কি হয়, পূজা করলে কি হয়, বাক্য পালন করলে কি হয়, তারা জানতো না। যখন তারা সৎসঙ্গ করছে, একটু একটু এইদিকে মনোনিবেশ করছে, তখন তারা বুঝতে পারলেন, হায় রে, জীবনটা বৃথায় চলে গেল, যেটুকু জীবন আছে এইটুকু অন্তত সৎ কার্যে সৎভাবে নিজেকে কাজে লাগায়, এখন থেকে ত্রিসন্ধ্যা করব, সমস্ত ব্রত উপবাস পালন করব এবং যে যা যা গুরুর আদেশ নিয়ম কানুন আছে তা পালন করব, জীবনটাকে মুক্তির জন্য প্রস্তুত করব। তারা হলো মূর্খ চতুর। প্রথমে মূর্খ ছিল, এখন তারা চতুর হয়েছেন। আর এক প্রকারের শিষ্য আছেন, তারা হলেন মূর্খ মূর্খ। তারা আদিতেও ভালো না, মধ্যেও ভালো না, অন্তিমেও ভালো না। প্রথমেও তারা মূর্খ ছিল, এখন সব কিছু জানার পরও মূর্খ, তারা অন্তিমকালেও মূর্খতার মধ্যে দিয়ে তাদের জীবন পাত হয়ে যায়, তাদের জীবন ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, পতন হয়ে যায়। তাদের উপর গুরুর কৃপা কোনোদিনই তারা গুরু কৃপা অনুভব করতে পারে না। গুরু কৃপা সকলের উপরেই বর্ষিত হয়, কিন্তু আমরা অধিকারী নয়। আমরা যদি অধিকারী হয় তখন আমরা গুরু কৃপা লাভ করতে পারি। তাই বলছেন গুরু কৃপা প্রাপ্তির আগে আগে আত্মকৃপা প্রয়োজন, নিজের কৃপা প্রয়োজন। নিজের কৃপা মানে আমি সব কিছু করব, কৃ মানে করা, পা মানে পাওয়া। নিজের যদি কৃপা না হয়, আমি যদি গুরুর আদেশ, শাস্ত্রের আদেশ এগুলো যদি আমি পালন না করি, গুরুদেব আমাকে রাস্তা দেখাবেন, সে রাস্তা দিয়ে যদি আমি না চলি, আমি কি রাস্তা পার করতে পারবো? গুরু আমাকে রাস্তা দেখাবেন, উপদেশ দিবেন, তাকে পরিণাম জানাবেন, এই পথে গেলে এই ফল, এই পথে গেলে এই ফল, তাকে তখন প্রথম উপদেশের মাধ্যমে শক্তি সম্পাদ করবেন। এরপরও যদি সে সেই পথে না চলে, তার প্রারব্ধ সংস্কার যদি দুর্বল থাকে, সে বিষয় সংস্কারের মধ্যে আবদ্ধ হয়ে থাকে, বিষয় কীটের মধ্যে জীবন যাপন করে, মৃত্যুর পর সে একটা বিষয় কীট হয়ে জন্মগ্রহণ করবে, আর মানব জীবনটাও তার পাবে না। তা আমাদের কর্তব্য জীবনটাকে তৈরি করা। কিভাবে? নিয়মিত গুরু ধ্যান, সোজা কথা, ভগবান শিবের, অন্য কোনো দিকে দিকপাত করার দরকার নেই। নিত্য গুরুর ধ্যান করো, নিত্য গুরুর পূজা করো, গুরুর বাক্য পালন করো, এতেই তোমার মুক্তি হয়ে যাবে। এটি সহজ পন্থা আর কি হতে পারে এই মানব জীবনের জন্য? ঠাকুর নিগমানন্দ বলছেন মুক্তি লাভের দুইটি পথ, এক কঠিন সন্ন্যাস মার্গ, আর এক হচ্ছে গুরুর আদেষ্টিত পন্থা, গুরু যে পথ আদেশ করে। কঠিন সন্ন্যাস মার্গ যারা পারে না, তারা গুরুর এই আদেশ পালন করে তারা যদি জীবনে নিজের জীবনটাকে তৈরি করতে পারে, তারাও কি করতে পারে? তারাও মুক্তি লাভ করতে পারে। তারা ঘরে বসেও মুক্তি লাভ করতে পারে। তাদেরকে গৃহত্যাগ করার কোনো প্রয়োজন হয়ে থাক না। তারা ঘরে বসে নিয়মিত গুরু ধ্যান করলে, গুরু পূজা করলে অটোমেটিকলি তাদের অন্তর গুরুর প্রতি ভক্তা, শ্রদ্ধা, নিষ্ঠা বর্ধিত হবে। এতে তার অন্তঃকরণ শুদ্ধ হয়ে উঠবে এবং গুরু কৃপা যে বর্ষিত হয় সে অনুভব করতে পারবে। প্রতিটি মুহূর্তে মুহূর্তে গুরু কৃপা অনুভূত হতে পারবে। যত বেশি সে গুরু কৃপা অনুভব করবে, তত বেশি গুরুপতি তার ভক্তি, শ্রদ্ধা, ধ্যান, নিষ্ঠা, প্রণাম, পূজা, বাক্য পালন উত্তরোত্তর বৃদ্ধি পাবে। তখন সে সেই নিষ্ঠা বলে সে মুক্তি লাভ করবে। তা আমাদের সকলেরই উচিত, ভগবান শিব আমাদের সকলের জন্য যে সরল পন্থা নির্দেশ করে দিয়েছেন, যে ধ্যানমূলক গুরুর মূর্তি নিয়মিত গুরু ধ্যান করা এবং পূজামূলক গুরুপদ নিয়মিত গুরু পূজা করা এবং মন্ত্রমূলক গুরুর বাক্য, গুরুর বাক্যকে মন্ত্রের মতো করে উপদেশ পালন করা, যদি আমরা তৈরি হতে পারি, মোক্ষমূলক গুরু কৃপা, গুরু কৃপায় আমরা মুক্তি লাভ করতে পারব। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। জয় গুরু।